নমস্কার, আমার গোপাল সোনার ভক্তদের শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার গোপাল সোনাদের জাগাতে এসছি। জাগিয়ে তারপরে তুললাম গোপাল সোনাদের জল খাইয়ে। আমি এবার গোপাল সোনাকে চান করাবো। তারপরে এই যে তুলসী পাতা দিয়ে জল দিয়ে এবার আমি চান করিয়ে নেব। চান করানোর পরে গোপাল সোনাদের আমি আবার সেবা করাবো। তারপরে গোপাল সোনাদের মানে জামা কাপড় পরিয়ে, শীতের দিন তো শীতের পোশাক পরাতে হবে, তাই এই যে দেখুন আমি চান করাচ্ছি, কি সুন্দর চান করছে আমার গোপাল সোনা, খুব খুশি হয় চান করতে। চন্দন মেখে পঞ্চামৃত দিয়ে চান করিয়ে দিলাম। এখন মুছে আমি জামা কাপড় পরিয়ে দেব। আমার গোপাল সোনা খুব ভালো, এই যে আমি শীতের পোশাকটা পরিয়ে দিলাম। এবার একটু গয়না ঠওনা পরিয়ে, টুপি পরিয়ে, এই যে চন্দনের ফোঁটা দিয়ে এবার দুধ বিস্কুট খাইয়ে দিচ্ছি। যে ছোট্ট গোপাল সোনাও আছে আমার। তারপরে একটু ফল দিলাম, জল খেয়ে নিল। গোপাল সোনারা খুব ভালো। এবার একটু আরতি করে আমি গোপাল সোনাদের পুজোটা সম্পূর্ণ করলাম। আপনাদের দেখে ভালো লাগলে আমার গোপাল সোনাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। নমস্কার।